এলাকায় যদি কোনো বিরোধী দল না থাকে, নিশিকান্ত বাবু যদি খুন হয়ে থাকে, তাহলে এলাকার সাধারণ মানুষ, সোনাচূড়ার মানুষ, নন্দীগ্রামের মানুষ, নন্দীগ্রামের পার্শ্ববর্তী বিধানসভা কেন্দ্রের মানুষ সবাই জানে এই খুন তৃণমূলের দ্বারাই খুন। এই খুন তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের হিংসার দ্বারা খুন। নিশিকান্ত বাবু ছিলেন সোনাচূড়ার শুধু নয়, নন্দীগ্রামের আদর্শ পুরুষ। আপনারা শুনতে পাবেন বিকেলবেলা কয়েকজন এসে চেল্লাবে নিশিকান্ত বাবুর খুনিকে, নির্লজ্জের মতো। নিশিকান্ত বাবুর খুনিকে সেটা ওরাও জানে যারা চেল্লাবে বিকেলে এসে, ওরা ভালো করেই জানে।
আজকে সকালে এই বিজেপি এখানে যে শহীদ স্মরণ সভা করেছিল, যার রাজনৈতিক কোনো পিতৃ মাতৃ পরিচয় নেই, রাজনৈতিকগতভাবে যে বেজন্মা জয়দেব দাস একটা মন্তব্য করেছে যে নিশিকান্ত মণ্ডলকে খুন করেছে তৃণমূলীরা। তর্কের খাতিরে যদি জয়দেব দাসের কথাকে মান্যতা দিতে হয়, দু হাজার নয় সাল সেই সময় tamluk লোকসভার সাংসদের নাম শুভেন্দু অধিকারী, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল প্রতীকে জেতা। তাহলে কি ধরে নিতে হবে শুভেন্দু অধিকারীর মূল মাস্টার মাইন্ড নিশিকান্ত মণ্ডলের হত্যার, না শুভেন্দু অধিকারী পরিকল্পিত করে নিশিকান্ত মণ্ডলকে হত্যা করেছে? তাহলে কি জয়দেব দাস পরোক্ষভাবে এটাই প্রমাণ করলেন হত্যাকাণ্ডে অভিযুক্তের কাঠগড়ায় ওই শুভেন্দু অধিকারী আছে, শুভেন্দু অধিকারী আছে, শুভেন্দু অধিকারী আছে। আমাদের কথা নয়, জয়দেব দাসের কথা। আজকের এই পবিত্র দিনে দাঁড়িয়ে নিশিকান্ত মণ্ডলের সহধর্মিণী এবং তার সুযোগ্য সন্তান, তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করি, বলি আপনারা সিআইডি তদন্ত দাবি করুন, সিবিআই করুন, যে কোনো এজেন্সিকে দিয়ে আপনারা নিশিকান্ত মণ্ডলের হত্যাকাণ্ডের তদন্ত করান। দেখবেন তদন্তের গতিপথ এই সোনাচূড়ার মাটি থেকে গুটি গুটি পায়ে কাঁথি শান্তিকুঞ্জ পর্যন্ত যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
বৌমা, রিমি, তোরা গেলি কোথায়?
আসছি মা।
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি তমলুকের adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি,
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে adi dhakeswari তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five.
অথবা nine six seven nine three seven three five three five.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।